আমার আব্বা আম্মা নাই আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর যে রাষ্ট্রের জন্য কাজ করেছে তারপর আজকের চাকরি নেই হতাশা এই কেন স্পিক ইংলিশ টোয়েন্টি আওয়ার্স আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি আজকে আমাদের চাকরি নাই। আমারে মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি তাতেও কিছু করা নয় আমি মানসিক ভারসাম্য কিনে সেটা আপনাদের কাছে ভ্রমণ করবো আই ক্যান স্পিক ইংলিশ টোয়েন্টি আওয়ার্স আই বিলিভ দ্যাট আল্লাহ ইজ অল আমার একটা মেসেজ দেব ছোট্ট মেসেজ যে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ দেখে দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজল কোন মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাহিত কিছু খাইত প্রিয় ভাইয়ের আমার আজকের যারা আয় জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুরতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন তৃতীয়বার পূর্ণাবৃত্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো প্রিয় উপস্থিতি আমরা কি এই তোফাজ্জেল হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জাল হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই জানাজা শেষে আমরা এই বাজারে স্থানে হোন্ডা স্থানে আমরা একটি মানব মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করব। শরদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজকে অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন ইনশাল্লাহ আমরা জানা যা দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা হোন্ডার স্থানে চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ

নির্মম পরিবহাস আমাদের তোফাসল তার উপর এরকম নির্যাতন হবে নির্যাতিত হবে কখনো কখনো মাছের বাজারে যাইতো বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে তার মা বাবার জানা আমি পড়াইছিলাম কিন্তু তুফা জান আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনি জেনেছিলাম তুফা আমার জানাদায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গেছিলাম এইটাই বড় দুর্বিশহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের হস্ত খসে করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমার শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সহক বা শাসক বলেছেন ঢাকা ইউনিভার্সিটিতে থেকে তো রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত তো আয়নাগারই হবে এজন্য ভাইয়া দস্ত বজুর আমি আজকের রিয়াজ ঢাকা থেকে ফোন করছে যে ভাই তোমার এই পেয়েছি যে এই তোফাচ্ছ তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না আমার কাছেন আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশহ জীবন যাপন করত আমাদের বাড়ি বারবার যাইতো কিন্তু সে থেকে জীবনে মনে হয় আর শান্তি হইল না আমার বলতেছিল যে ভাই সারা বাংলাদেশে যে চোখের প্রাণী এই প্রাণীতে হারিত তোফাজের জিন্দগি আল্লাহ তারা অনেক বড় করে দেবেন দেলকে শহীদী মৌত আল্লাহ তালা ধারণ করবেন এজন্য সবাই বলে আল্লাহ তোমরা যে জীবনে শান্তি পাই নাই কষ্টই পেয়েছে ও আশা আজিমার মালিক তুমি তাকে জান্নাতের সহ্য মাকান দিয়ে আল্লাহ তারা জান্নাতুর ফেজা উন্নসিব করো তারা আমাদের এই কষ্ট আমাদের রক্ত কারণ আমাদের চোখের পানি একটু হয়তো শান্তি পাবে অখের দাবান আলহামদুলিল্লাহ হি আলমিন এখন কেনা যা হবে জানা যার পরেই আমাদের রেলি হবে আল্লাহ তালা আমাদের জানা যার মধ্যে সকলকে অংশগ্রহণ করা তো ফিরতে আন করো আমাদের জানাজন মাছ চার দাগ সারা দায় করতেছে আল্লাহ করে ভাই জানাজার পরে হবে ইনশাআল্লাহ